Hello dear learners, Unlock English with Sumon YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য আমি অসাধারণ একটা টেকনিক নিয়ে এসেছি যে কিভাবে আপনি লিটারারি টার্মসগুলো লিখবেন অথবা লিটারারি টার্মসটা আপনি খাতায় কিভাবে উপস্থাপন করলে অনেক বেশি নাম্বার পেতে পারেন বা অল্প লিখেও বেশি নাম্বার কাভার করতে পারেন। আমি সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে জাস্ট একটা ডেমো দেখাবো যে কিভাবে আপনি খুব অল্প লিখে লিটারারি টার্মে, স্পেশালি দেখেন যারা ntrca এর স্কুল পর্যায়ের এক্সাম দিচ্ছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে লিটারারি টার্মগুলো আপনারা জানেন যে ntrca এর স্কুল পর্যায়ে এরকম তিনটা কোশ্চেন থাকবে যেখানে আপনার 5 মার্ক করে থাকবে, 3 পাঁচা আপনার টোটাল 15 মার্কসের আপনাদেরকে তিনটা শর্ট নোট লিখতে হবে। তো এই শর্ট নোটটা আসলে কিভাবে লিখলে ভালো নাম্বার ক্যারি করা যায় সেই বিষয়টা আমি এখন আপনাদের সাথে আলোচনা করব। তো আসেন আমি আপনাদেরকে একটা ডেমো শর্ট নোট দেখিয়ে দেই। এটা সাধারণত আপনাদের ntrca এর ক্ষেত্রে আর কি, এটা যে কোনো চাকরির পরীক্ষায় হতে পারে। আপনাদের 4 নাম্বার প্রশ্ন থাকে, আপনাদের টোটাল কিন্তু তিনটা শর্ট নোট লিখতে হবে। হ্যাঁ, তো আমি জাস্ট একটা দিয়ে রেখেছি, আমি আপনাদেরকে ডেমো হিসেবে জাস্ট একটা প্রশ্ন দেখাবো। তো দেখেন, write a short note on simile, প্রশ্ন নাম্বার এটা 4 নাম্বার প্রশ্ন আর কি। তো আমরা শুরুতেই কি লিখবো, answer to question number 4। অনেকে আমরা যেই কাজটা করি, আমরা লিখি answer to the question number 4। মাথায় রাখবেন এখানে দা লেখা যাবে না। কেন দা লেখা যাবে না এটা নিয়ে আমি পরবর্তীতে আপনাদেরকে একটা ভিডিও দিব, বাট আমরা ছোটবেলা থেকে অনেকে দা লিখে আসছি। হ্যাঁ, তো আপনার যেই কাজটা, আপনি প্রথমেই যেই কাজটা করবেন, আপনি যেই লিটারারি টার্মের উপরে শর্ট নোট লিখবেন, আপনার প্রথম কাজ হচ্ছে সেটা ডেফিনিশন লেখা। তাহলে দেখেন এই যে আমি এখানে সিমিলের উপরে একটা ডেফিনেশন দিয়ে রেখেছি। এরপরে 2 নাম্বার যেই কাজটা হচ্ছে গিয়ে আপনি সেটা সিমিলের উপরে লেখেন, মেটাফোরের উপরে লেখেন কিংবা পার্সনিফিকেশনের উপরে লেখেন, যার উপরে লেখেন, ডেফিনেশনটা দেওয়ার পরেই আপনি এরপরে তার ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্য দিবেন। অনেকে বলতে পারেন যে ভাই আমার বইয়ে তো বৈশিষ্ট্য নাই। ভাই বর্তমানে গুগলের যুগে আমরা যদি বগলের নিচে পড়ে থাকি, মানে জাস্ট বইয়ের উপরে ডিপেন্ড করি, আমি এখানে বগলের নিচে বলতে বগল দাবা করে রাখা বইকে বোঝাচ্ছি আর কি। এই গুগলের যুগে আমরা যদি বগলের নিচে পড়ে থাকি, জাস্ট বইয়ের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাই, এটা আসলে ঝামেলা। আপনি গুগল আছে, এছাড়া এআই চ্যাট জিপিটিতে সার্চ দিয়ে আপনি তাকে যদি চ্যাট জিপিটিতে গিয়ে বলেন hello tell me some characteristics of simile or metaphor, দেখবেন আপনাকে অনেকগুলো দিয়ে দিবে। ধরেন না 4টা দিল, আপনি বললেন give me 4 more features or characteristics, আপনাকে দিতে থাকবে। যেমন দেখেন আমি এখানে কিছু ক্যারেক্টারিস্টিক্স লিখে রেখেছি, যেমন comparative nature, use of like or as, এটা একটা, মানে দুটো বৈশিষ্ট্য দেখলাম আমরা। এছাড়াও আরও বৈশিষ্ট্য আছে কিন্তু, যেমন imagery enhancement, classification and emphasis, figurative language, conciseness, versatility. এই দেখেন এগুলো কিন্তু বৈশিষ্ট্য, আপনারা একটা স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন। আমি আপনাদেরকে এটা পড়াচ্ছি না, জাস্ট টেকনিকটা বলে দিচ্ছি। এরপর আমি কিন্তু এখানে দেখেন আপনার 9টা বৈশিষ্ট্য দিয়ে রেখেছি, ক্রিয়েটিভ এক্সপ্রেশনস এবং ইউনিভার্সালিটি। এই যে দেখেন আমি টোটাল 9টা বৈশিষ্ট্য লিখে রেখেছি। আপনাকে 9টাই লিখতে হবে এরকম না, আপনি জাস্ট 5টা লেখেন অথবা জাস্ট 4টা লেখেন। প্রথমে আপনি কি করলেন, ডেফিনেশন দিলেন, এরপরে ক্যারেক্টারিস্টিক্স দিলেন, ওকে, এরপরে আপনি দিলেন এক্সাম্পলস অফ সিমিলি। যেমন দেখেন আমি এখানে একটা উদাহরণ দিয়ে রেখেছি, my love is like a red red rose. এবং এরপরে দেখেন আপনি কোথা থেকে উদাহরণটা দিয়েছেন, অবশ্যই চেষ্টা করবেন তার একটা রেফারেন্স দিতে এবং চেষ্টা করবেন এটা যেন একটা অথেন্টিক রেফারেন্স হয়। এখন অনেকে বলতে পারেন my girlfriend is like a rose, আমার গার্লফ্রেন্ড হচ্ছে গিয়ে বা আমার প্রেমিকা হচ্ছে গিয়ে একটা গোলাপের মতো। হ্যাঁ, আপনি এটা লিখতে পারেন, বাট আপনি যেহেতু ইংরেজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আপনি যে লিটারেচার পড়েছেন সেটা খুব ভালোভাবে মনে ধারণ করতে পেরেছেন, এটা একজন পরীক্ষক আপনার খাতা দেখে বুঝতে পারবে যদি আপনি এখানে বিখ্যাত বিখ্যাত কিছু গল্প, কবিতা, উপন্যাসের লাইন তুলে দিতে পারেন লেখকের নাম সহ, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট এবং এতে ধরে নেওয়া হবে যে আপনি একজন ভালো মানের লার্নার। আশা করি বুঝতে পেরেছেন। যেমন এটা আমি উইলিয়াম শেক্সপিয়ারের রোমিও অ্যান্ড জুলিয়েট থেকে দিয়েছি। এরপরে দেখেন he fell like an oak, oak হচ্ছে একটা ওক ট্রি, মানে এক ধরনের গাছ, uprooted by storm, the Iliad by Homer. এখানে আমি দেখেন হোমারের ইলিয়াড থেকে দিয়েছি। এখন যারা ইংরেজি সাহিত্যে পড়েছেন বা ইংরেজি নিয়ে টুকটাক পড়াশোনা করেন তারা অন্তত জানেন যে হোমারের ইলিয়াডটা কোন মানের সাহিত্য। ওকে, তো এখান থেকে একটা উদাহরণ দেয়া এবং সেটা রেফারেন্স দিতে পারা কিন্তু একটা বিশাল ব্যাপার। দুটো দিলেই এনাফ। আমি আরেকটা লিখে রেখেছি, দেখেন I saw my life branching out before me like the green fig tree in the story. Okay, in the story. এটা কিন্তু দেখেন সিলভিয়া প্ল্যাথের the bell jar থেকে নেয়া। আপনি অন্তত তিনটা না দিলেও দুটো দেওয়ার চেষ্টা করেন। এরপরে কনক্লুশন, আমি জাস্ট এখানে কনক্লুশনটা লিখেছি, লিখে বলেছি নো নিড টু রাইট। আপনি যখন শর্ট নোট লিখবেন এটার কোনো কনক্লুশনে আপনার আসার প্রয়োজন নাই, যা লিখেছেন that's enough. এভাবে লিখে আপনি খুব সহজেই লিটারারি টার্মে শর্ট নোটে ইনশাল্লাহ 5-এ 5 না পেলেও 4 পাবেন, আপনাকে এরকম মার্ক দিবে না ইনশাল্লাহ। সো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর যারা চাচ্ছেন আমাদের কোনো অনলাইন কোর্সে যুক্ত হতে, তারা অনলাইন কোর্সের জন্য আমাদের WhatsApp নাম্বার যেটা আর কি 01917211236, এই নাম্বারে WhatsApp একটা নক করলেই ইনশাল্লাহ আমাদের কোর্সগুলোতে যুক্ত হতে পারবেন। তো আমাদের সামনের অনলাইন কোর্সগুলোতে ইনশাল্লাহ সবগুলো ভিডিও আমরা এইভাবে স্মার্ট বোর্ডে নিব এবং অনেক বেশি সাবলীল পাবেন, অনেক বেশি প্রাণবন্ত পাবেন। যারা আমাদের অনলাইন কোর্সগুলোতে যুক্ত হতে চাচ্ছেন তারা আমাদের এই WhatsApp number 01917211236-এ যোগাযোগ করতে পারেন।